বন্ধুরা, আজকে আমরা দেওঘর বাবা ধাম যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। আজকে আগস্ট মাসের তেরো তারিখ সকালে বেরিয়েছি। আমরা এখান থেকে রতুয়া যাব, রতুয়া হয়ে কাটিহার যাব, কাটিহার হয়ে আমরা ভাগলপুর যাব। ভাগলপুরে ওদিক ভাগলপুরে বড় ব্রিজটা পার হয়ে বন্যা হয়ে গেছে, রাস্তায় জল এবং সুলতানগঞ্জের জল অনেক বেরিয়ে গেছে, বেড়ে গেছে। আর সুলতানগঞ্জ থেকে দেওঘর যাওয়ার পথে অনেক জায়গায় বন্যা হয়ে গেছে। আপনারা এগুলো দেখুন, ভালো লাগবে।
এটা ব্রিজ। হ্যাঁ, এটা তো ওই যে দীপক মনে আছে, ব্রিজের ওই পারে পরিষ্কার, ব্রিজের ওই পার থেকে দেখতে পাচ্ছি না। পাশ দিয়ে একটা ব্রিজ হবে। হ্যাঁ হ্যাঁ এটাই।
সব কাত হয়ে গেছে একবারে।
আর সব জলে ঢেকে ঢেকে আছে।
জয় মহাদেব। ওই আমার মোবাইলটা খেলে দেখাতে গেল, আমি আগেই তো মোবাইলটা বলেই আমি। এই যে বন্ধুরা, আমরা সুলতানগঞ্জ চলে এসেছি। সুলতানগঞ্জ, এই যে ঘাট, এই যে নদী, সুলতান লে যেখানে একটা লে কোথাও। হ্যাঁ, নে না নে না। এই যে এই যে চলে এসেছি আমরা সুলতানগঞ্জ। সুলতানগঞ্জের এই যে দেখেন বন্যা হয়ে গেছে, এই যে ঘাট। জয় ভোলে বাবা। এই যে বন্ধুরা, আমাদের শিবগঙ্গায় জল ঢালা, ওই বাস সুলতানগঞ্জে জল ঢালা, জল নেওয়া হয়ে গেল। এবার আমরা চললাম দেওঘরের দিকে। চলো, জয় ভোলে বাবা, জয় বাবা ভোলে, জয় বাবা ভোলে।
ওটাই তো ফাঁকা ফাঁকা টাইমে এসেছি লাস্টে একদম ভাদো ভাদো মাস।
এই যে জিলাপিয়া পাহাড়, এই যে জিলাপিয়া মোড়, এটা আমরা এখন জিলাপিয়া পাহাড়ে আছি। আর এই যে এখন দেখেন জিলাপিয়া মোড়ের দোকান ফাঁকা, রাত নটা বাজে এখন, রাত নটার সময় এরকম ফাঁকা। এই যে এদিক দিয়ে সব আছে, এই ধর্মশালা সামনে ফাঁকা আছে। জিলাপিয়া পাহাড়, জিলাপিয়া মোড়।
এই যে বন্ধুরা শিবগঙ্গা, আমরা এখন এখানে স্নান করে, এই যে স্নান হচ্ছে, আমরা এখন স্নান করে যাব বাবা মন্দিরে জল ঢালতে। এই যে শিবগঙ্গা।
हरेराम यादव इंतजार कर रहा है शिव गंगा गोल घर।
ভোলেনাথের চ চ জয় জয় বজরংবলী, জয় বজরংবলী। ধর ধর আয় চ আয়।